আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। ছুটির দিন মানেই একটু বেশি ব্যস্ততা, একটু বেশি বাচ্চাদের খেলাধুলা, বেশি দুষ্টামি, সব কিছু মিলায়েই ছুটির দিন কিন্তু আমাদের মায়েদের ভালোই একটা চাপের দিন যায়। তো ওরা বাসার পেছনের অংশে বাপ বেটা বেটি মিলে তিনজন রোদ তাপাচ্ছে। আমি এসে দেখি এখানে অনেক বড় বড় পিঁপড়া, ওদেরকে কামড় দিবে, সরে যেতে বললাম। তারপরে ওদেরকে এই তো সরাই টরাই দিয়ে আমি দুপুরে রান্নার কাজে চলে যাব। তো আজকে দুপুরে আমি শুধু বাচ্চাদের জন্য মুরগিটা একটু বেশি করে রান্না করে নিব। মুরগিটা রান্না করে নিলে হয় কি, মিনিমাম শুক্রবার কি শনিবারটা ভালো চলে যায়, রবিবারে আর একটা আইটেম সাথে করা যায়। তো এই তো আমার মুরগিটা রান্না হয়ে গেল। আমি পুরো একটা মুরগি রান্না করে নিয়েছি। তাই আজকে দুপুরে সাদা ভাত আর মুরগি দিয়েই আমি চালিয়ে নিব। সারাটা দিন কিন্তু আমাদের শুক্রবারে প্রচুর কাজ থাকে, সংসারের কাজ, ঝাড়া মোছা, কাচা, অনেক কাজ থাকে, বাচ্চারা মসজিদে যাওয়া। তো এই তো কথায় কথায় আমার মুরগিটা রান্না হয়ে গেছে। এখন ওরা সবাই মসজিদ থেকে চলে আসছে, আমি ওদেরকে খেতে দিব। বাচ্চারা কিন্তু সাধারণত এই ব্রয়লার মুরগিটা খেতেই বেশি পছন্দ করে। আমার বাচ্চারা তো এটাই পছন্দ করে। এখন আপনাদের বাচ্চারা কি পছন্দ করে শেয়ার করতে পারেন। আমার মেয়ে আবার খুব আচার খেতে পছন্দ করে, ওকে খাবার দিলে একটু আচার দিতে হয়। তো ওকে আচার দিয়েছি, তো ওর জিহ্বা দিয়ে একেবারে উ উ করে লাল পড়ে যাচ্ছে। আর আমার ছেলে তো এই তো আলু খেতে খুব পছন্দ করে, আর এই সাদা মুরগিটা খেতে ওর অনেক পছন্দ। ও গরুর গোশ খেতে একদম পছন্দ করে না। তো মেয়ের যে মুরগির কলিজাটা পছন্দ, ওকে কলিজাটা তুলে দিলাম। বাচ্চাদের এটা ওটা তুলে দিতে আমাদের মায়েদের যে কতটা ভালো লাগে, তুলে খাওয়াতে, রান্না করতে অনেক ভালো লাগে বাচ্চাদের জন্য। তারপরে দিন শেষে এই তো আমাদের আজকে একটু প্ল্যান আছে, ওর ফুপির বাসায় যেতে হবে পাশে। তো খাওয়া দাওয়া করে ওদেরকে তুলে দিতে দিতেই দেখা যায় যে আমার 4টা 4:30 বেজে যায়। তারপর যাই হোক গোছগাছ হয়ে ওর ফুপির বাসায় চলে আসছি। এসে তো খুব খুশি। ফুপির বাসা পাশেই, আমার বাসার থেকে অনেক কাছে। তো ফুপির বাসাতে এসে তো ফুপির বাসাতে বিড়াল আছে, আমি এর আগে দেখিয়েছিলাম। সেই বিড়ালগুলোর সাথে ওরা খুব খেলাধুলা করছে। ওর ফুপি নাস্তা দিল। ওর ফুপি আবার চিড়া ভেজে নিয়ে আসছে। ওরা এই চিড়াটা খেতে বেশ ভালোই পছন্দ করে, একটু চিনি ছিটানো আছে। তো আমি আসলে ভাজা পোড়া আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার এই পাঁপড়টা খুব ভালো লাগে। আমি ছোটোবেলাও বাজারে কিনে খেতাম, তবে আমাদের এখানে পাঁপড়টা কিনতে পাওয়া যায়। পাঁপড়টা কিন্তু অনেক মজা, খুবই মজা হয় পাঁপড়টা। তো বন্ধুরা সবাই আপনাদের কথাও শেয়ার করতে পারেন, কেমন লাগলো ফ্যামিলির সাথে দিন কাটাতে, বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে। বাচ্চারা ঘুরতে পারলে তো খুবই আনন্দিত হয়। এই সিঙ্গারাটা খুবই মজা, আমাকে খেতে জোর করছে আমার ননদ, তাই আমি হাতে নিলাম খাওয়ার জন্য। তো খেয়ে দেখলাম মাশাআল্লাহ আসলেও অনেক মজা। পাশে নাকি বাসাতেই বানায় সিঙ্গারাটা, আলহামদুলিল্লাহ খুবই মজা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।